নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? এখানে সিস্টেম সফটওয়্যার হচ্ছে এমএস উইন্ডোজ। কম্পিউটারে বায়োস এর ইনফরমেশন সংরক্ষিত থাকে কিভাবে? কম্পিউটারে বায়োস এর ইনফরমেশন সংরক্ষিত থাকে হার্ড ডিস্ক এর সেভড অবস্থায়। ফিফটি ফোর অক্টাল সংখ্যাটির হেক্সাডেসিম্যাল কত? এর হেক্সাডেসিম্যাল হচ্ছে টু সি। নিচের কোনটি আউটপুট ডিভাইস? এখানে আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর। ডি র্যাম এর পূর্ণরূপ কি? ডি র্যাম এর পূর্ণরূপ হচ্ছে ডাইনামিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আঙ্গুলের ছাপ নেওয়া হয় কোন পদ্ধতিতে? আঙ্গুলের ছাপ নেওয়া হয় বায়োমেট্রিক পদ্ধতিতে। নিচের কোনটি অপটিক্যাল ডিস্ক? এখানে অপটিক্যাল ডিস্ক হচ্ছে সিডি রোম। নিচের কোনটি ওয়েব ব্রাউজার? এই চারটির মধ্যে ওয়েব ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। কম্পিউটার গাণিতিক সমস্যা সমাধান করে কোনটি দ্বারা? কম্পিউটার গাণিতিক সমস্যা সমাধান করে বাইনারি ডিজিট দ্বারা। গ্রিন ব্যাংকিং এ ইআরএম বলতে কি বোঝায়? গ্রিন ব্যাংকিং এ ইআরএম বলতে বোঝায় environmental risk management. Dot com কোন প্রকৃতির প্রতিষ্ঠানের ডোমেইন? ডট কম হচ্ছে কোন প্রকৃতির প্রতিষ্ঠানের ডোমেইন? বাণিজ্যিক প্রতিষ্ঠানের। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার কোনটি? আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার হচ্ছে আইবিএম সিস্টেম থ্রি সিক্সটি। গুগলের প্যারেন্ট কোম্পানির নাম কি? গুগল এর প্যারেন্ট কোম্পানির নাম হচ্ছে Alphabet I N C. Sweet dash the uses of adversity.
Sweet are the uses of adversity. Unless I tried, I tried my best, I dash the chance. শূন্যস্থানে সঠিক বসবে could miss. Unless I tried my best, I could miss the chance. Nishad walks her horse here. Horse here walks, এখানে ওয়ার্ক ভার্বটি হচ্ছে transitive verb. After running for hours, my legs were sore and my body yearned for rest. এখানে রানিং এই শব্দটি হচ্ছে gerund. You can only do it dash my dead body. Over. Given her interest in teaching, she should be a teacher. এখানে গিভেন শব্দটি হচ্ছে preposition. Don't get on a running but here the underline word. এখানে রানিং শব্দটি হচ্ছে participle. Which one is the example of verbal noun? এখানে ভার্বাল নাউনের উদাহরণ কোনটি? The writing of a good letter is difficult. It was necessary that she dash the meeting. শূন্যস্থানে সঠিক ভার্বটি বসবে had joined. Identify the correct sentence. এই চারটি সেন্টেন্সের মধ্যে সঠিক বা কারেক্ট সেন্টেন্সটি হচ্ছে ক, I dance the way you made me dance. He took a lot of care and dash the table for his guest. শূন্যস্থানে সঠিক বসবে laid. As I reached home, I saw my sister dash for help. Shouting for help. Surreptitious অর্থ কি? সারেপটিশিয়াস এর অর্থ হচ্ছে সিক্রেট।